আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণী শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সপ্তবর্ণা বই পৃষ্ঠা ৩০-৩১ এর বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন ১ নম্বর হচ্ছে, কুমুর ধারণা অনুযায়ী দিদিমা কাকে পাখিটি ফেলে দিতে বলবেন? উত্তর হচ্ছে খ, মঙ্গল। ২ নং প্রশ্ন হচ্ছে, লাটু পাখিটি ডানায় চুন হলুদ বেঁধে দেয় কারণ এটি? উত্তর হচ্ছে ২-এর গ, ১ ৩। ১ নম্বর হচ্ছে ক্ষত স্থানের জন্য উপকারী। ৩ নম্বর হচ্ছে গ্রামীণ চিকিৎসা পদ্ধতি। নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নম্বর প্রশ্নের উত্তর দাও। কবুতর পোষার শখ কামালের। শুরুতে একজোড়া কবুতর সে খাঁচাতেই পুষত। বলতে গেলে একসময় এটা নেশায় দাঁড়িয়ে যায়। তাই কবুতরের আরামদায়ক বসবাসের জন্য কাঠের খোপ বানিয়ে দেয়ালে টানিয়ে দিয়েছে কামাল। এখন তার ৫ জোড়া কবুতর। ৩ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে পাখি গল্পের কোন দিকটি ফুটে উঠেছে? উত্তর হচ্ছে ৩-এর খ, পাখির প্রতি মমত্ববোধ। ৪ নং প্রশ্ন হচ্ছে, উক্ত প্রতিফলিত দিকটি পাখি গল্পের কোন চরিত্রসমূহে বিদ্যমান? উত্তর হচ্ছে ৪-এর খ, ২ ৩। ২ নম্বর হচ্ছে কুমলাটু, ৩ নম্বর হচ্ছে লাটু দিদিমা। পৃষ্ঠা ৩১। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে, সহপাঠীদের সাথে স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটি বিড়াল ছানার করুণ ডাক শুনে থমকে দাঁড়ায় শ্রেয়শ্রী। হঠাৎ দেখে রাস্তার পাশে একটি গর্তে একটি বিড়াল ছানা আটকে আছে। বন্ধুদের সাহায্যে নিয়ে শ্রেয়শ্রী সেটিকে পরিষ্কার করে কোলে তুলে নেয়। বাড়িতে ফেরার পর শ্রেয়শ্রীর সেবা যত্নে বিড়াল ছানাটি যেন প্রাণ ফিরে পেল। খুব অল্প সময়ে সে তাদের পরিবারের একজন হয়ে উঠল। কিন্তু ওর ভাই সোজা তাকে সহ্য করতে পারত না, প্রায় মারধর করত। একদিন শ্রেয়শ্রী স্কুল থেকে ফিরে বিড়াল ছানাটিকে আর খুঁজে পেল না। ক নং প্রশ্ন হচ্ছে, হাঁসটা গিয়ে কোথায় নামলো? খ নং প্রশ্ন হচ্ছে, কমলাটুর মনে কোনো সন্দেহ রইল না কেন? গ নং প্রশ্ন হচ্ছে, শ্রেয়শ্রীর মাধ্যমে পাখি গল্পের কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়াল ছানাটিকে হারাতে হতো না শ্রেয়শ্রীর, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের নমুনা উত্তরগুলো দেখে নিতে পারো। সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা বই ২০২৫ পাখি গল্পের পৃষ্ঠা হচ্ছে ৩১। সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, হাঁসটা গিয়ে কোথায় নামলো? উত্তর হচ্ছে ক এর উত্তর হচ্ছে হাঁসটা গিয়ে বিলের ওপার নামলো। খ নং প্রশ্ন হচ্ছে, কমলাটুর মনে কোনো সন্দেহ রইল না কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কমলাটুর মনে কোনো সন্দেহ রইল না কারণ পাখিটি ক্রমাগত উঠতে লাগলো।
কুমু আর লাটুর সেবায় আর নিজের চেষ্টায় পাখিটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। তার যে পাখায় গুলি লেগেছিল সেটি সেরে উঠেছে। এখন সে উঠতে পারে, তবু খুব ভালো মতো পারে না। একদিন বুনো হাঁসরা যখন উঠতে লাগলো, কুমুর পাখিও অনেকখানি উঁচুতে উড়ে গেল, কিন্তু তখনই নেমে এলো। হাঁসেরাও নামলো। সারা রাত বিশ্রাম করে পরদিন সকালে যখন আবার পাখিগুলো আকাশে উড়ল, তখন পাখিটাও তাদের সঙ্গ নিল। তাদের থেকে একটু পিছিয়ে থাকলো বটে, তবে কুমু লাটুর মনে সন্দেহ রইল না যে সে যেভাবে উড়ছে তাতে এখনই তাদের ধরে ফেলবে। গ নং প্রশ্ন হচ্ছে, শ্রেয়শ্রীর মাধ্যমে পাখি গল্পের কোন বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, শ্রেয়শ্রীর মাধ্যমে পাখি গল্পের প্রাণীর প্রতি মমত্ববোধের বিশেষ দিকটি ফুটিয়ে তোলা হয়েছে। মমত্ববোধ মানুষের একটি বিশেষ দিক, যা অন্য প্রাণীর প্রতি তার আচরণেও ফুটে ওঠে। এই মমত্ববোধের কারণে তারা পশু পাখি পোষে, অসহায় পশু পাখির সেবা যত্ন করে এদের সুস্থ করে তোলে। পাখি গল্পে কুমু এবং লাটুর মধ্যে পাখির প্রতি মমত্ববোধের বিষয়টি ফুটে উঠেছে। একটি আহত বনো হাঁসকে তারা সেবা যত্ন করে সুস্থ করে তোলে। তাদের সহযোগিতার কারণেই পাখিটি সব রকম বিপদ কাটিয়ে উঠতে পারে। পাখি গল্পে পাখির প্রতি সেই মমত্ববোধ উদ্দীপকের শ্রেয়শ্রীর মধ্যে ফুটে উঠেছে বিড়ালছানাটিকে সেবা যত্ন করার মধ্য দিয়ে। গর্তে পড়ে থাকা বিড়ালছানাকে সে পরিষ্কার করে কোলে তুলে নেয়। বাড়িতে তার সেবা যত্নে বিড়ালছানাটি যেন প্রাণ ফিরে পায় এবং খুব অল্প সময়ে সে শ্রেয়শ্রী পরিবারের একজন হয়ে ওঠে। গ নং প্রশ্ন হচ্ছে, সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়ালছানাটিকে হারাতে হতো না শ্রেয়শ্রীর, বিশ্লেষণ করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, সুজার মানসিকতা কুমু বা লাটুর মতো হলে বিড়ালছানাটিকে হারাতে হতো না শ্রেয়শ্রীর, মন্তব্যটি যথাযথ। অধিকাংশ মানুষই পশু পাখি পছন্দ করে, ভালোবেসে তাদের পোষে, কিন্তু এমন কিছু মানুষও আছে যারা এদের পছন্দ করে না, তাই কারণে অকারণে এদেরকে প্রহার করে। উদ্দীপকে শ্রেয়শ্রীর ভাই সুজা নিষ্ঠুর মানসিকতার অধিকারী। সুজার বোন শ্রেয়শ্রী পশু পাখি ভালোবাসলেও সে পছন্দ করে না, তাই রাস্তা থেকে তুলে আনা বিড়ালছানাটিকে সে মারধর করে এবং এ কারণে বিড়ালছানাটি তাদের বাড়ি থেকে চলে যায়। অন্যদিকে পাখি গল্পে কুমু এবং লাটু উভয়ই পশু পাখির প্রতি উভয়ই পশু পাখির প্রতি সহানুভূতি সম্পন্ন ও স্নেহপ্রবণ, তাই একটি বুনো হাঁসকে তারা সেবা যত্ন করে সুস্থ করে তোলে। পশু পাখিও আদর বোঝে, তাই যেখানে আদর ভালোবাসা পায় সেখান থেকে সহজে যেতে চায় না। কিন্তু সুজার পশু পাখির প্রতি কোনো ভালোবাসা নেই, সে কারণে বিড়াল ছানাটি হারিয়ে যায়। যদি সে কুমু বা লাটুর মতো পশু পাখিকে ভালোবাসতে পারত, তবে শ্রেয়শ্রীকে বিড়াল ছানাটিকে হারাতে হতো না। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের পাখি গল্পের সৃজনশীল প্রশ্নের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।